সবসময় চেষ্টা করেছি আপনাদের জন্য বিভিন্ন রকম রেসিপি নিয়ে আসার। আসসালামু আলাইকুম, কুকিং উইথ লিয়ার আজকের রেসিপি পাকা চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ। এখানে আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি, আমি কেটে নিয়েছি। এবার এটা টুকরো করে নিব। এরকমভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। এটা অবশ্যই এরকম টুকরো করে কেটে নেওয়ার আগে ধুয়ে নিতে হবে। টুকরো করে কাটার পরে আর ধোয়া যাবে না, তাহলে এর স্বাদটা আর পাবেন না। এখন আমি একটা ছোট ইলিশ মাছ নিয়েছি আর বাটনা বেটে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি চাল কুমড়োগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি যে বাটনাটা বেটে রাখছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি এর ভিতরে বেটে রাখছিলাম সরিষা, জিরা, দুই কোয়া রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন আমি বাটনাটা ভালোভাবে মিশিয়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি পানিটা দিয়ে দিয়েছি। এবার পানিটা ফুটে উঠছে। এবার আমি মাছগুলো সাজিয়ে দিব। মাছগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠায়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সেদ্ধ হয়ে গেছে এবং আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে। আমার রান্না শেষ, এখন আমি উঠিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে। এটা শুধু ইলিশ মাছ না, ইলিশ মাছের কাটাকুটি বা নিরামিষভাবে রান্না করলেও খেতে খুব সুন্দর লাগে। কমেন্টে জানাবেন আজকের রান্নাটা কেমন হলো।